সালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা একটা ছোট একটা পুকুর সেচতেছি কই মাছ ধরার জন্য। এটা হচ্ছে হাইব্রিড, যেটাকে ভিয়েতনামা বলা হয়। মাছ ধরতেছি, সবাই দেখতে থাকুন, উপভোগ করুন। আসলে মাছ ধরতে অন্যরকম মজা। সামনে মনে হয় একটা শোল, এটা আমি ধরবো। গেছে গা, দাঁড়া দাঁড়া, গেছে গা। কই মাছ, দেশি মাছ ধরতেই আসলে মজাই আলাদা। একটা এসে আমার পায়ের গোড়ায় ঢুকছে, এই যে ধরলাম। এখানে একটা আছে, এই, কই গেল? মাছ ধরা চলছে, বিশাল বিশাল সাইজের কই মাছ ধরতেছি আমরা। ওই পাশে আছে অনেকগুলো, আমার হাত শেষ করে ফেলছে ওরা, অনেক ডেঞ্জারাস, কাঁটা মারে। এই যে একটা, এরে বাবা, অনেক বড়, বিশাল বড় একটা, আমি ধরার চেষ্টা করতেছি, বিশাল সাইজের। ওরে বাবা, চলে গেল। এই যে ধরলাম, বিশাল সাইজের কই মাছ। অনেক মাছ আছে এখানে, অনেক মাছ, সবগুলো কাদার ভিতরে লুকাই রইছে কই মাছ। এই যে ওই দিকে ধরতেছে, চেহারা সাথে রাখে নাই ওরা, কাদা ছিটায়। দেখি, পড়ছে। এই গর্তে আরো অনেকগুলো মাছ আছে একসাথে। আমি যে হাত দিছি, মানে হয় একসাথে 15-20টা আছে। এই যে কাদাকে কি করতেছে ওরা, দেখি আমি আরেকটা ধরার চেষ্টা করি।
উফ, এই যে কাটা মাইরা দেয়, অনেক ডেঞ্জারাস। এখানে অনেকগুলা মাছ একসাথে। শিং আছে?
হ্যাঁ, না, মারে নাই।
হ্যাঁ?
আমি দেখার সাথে সাথে
এই যে আরেকটা ধরলাম। এই বাইরে পড়ছে এটা, ওই দেখো ওই পাশে। এটা কি তেলাপিয়া?
বাম দিয়ে দিই।
এই জায়গায় বান বান দিবা, দাও।
বাম দেওয়া তো যাবে না।
বাবু এদিকে তাকান, কয়টা ধরছেন?
বহুত
বহুত। আমরা দুজনেই যা ধরার ধরছি, আপনি ভয় পান, আপনি বসে আছেন, দেখছেন?
হাতে কাটা মারার জন্য তো ভয় করে।
কাটা মারে?
কাটা মারে শিং রে।
শিং, শিং আছে দেখেন। এটা কি, এটা কি মাছ? দেখি দেখি। এইটা, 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 এইটা
এটা হলো
না, এটা তো কই মাছ না, এটা কি মাছ?
না, ওটা সেই কি কয়, আছে তো আপনি।
ঠিক আছে, ভিডিও লম্বা হয়ে যাইতেছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।